নমস্কার। এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কিছু বাংলা সাহিত্যের কিছু প্রশ্ন অতি অবশ্যই নোট ডাউন করে রাখুন। এখান থেকে প্রশ্ন আসতে পারে বলেই আমরা কিন্তু শর্ট টাইপ এই প্রশ্নগুলো আমরা বেছেছি। চলুন দেখে নিই। আর হ্যাঁ, সঙ্গে যদি এগুলো পিডিএফ চান অতি অবশ্যই কমেন্ট করবেন এবং ফোন নাম্বার দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে অ্যাড করে নেব। দহনকাল উপন্যাসটির জন্য কথা সাহিত্যে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পদকে ভূষিত হন কে? শামসুর রহমান উত্তর হবে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালে। কোনটি নজরুল ইসলামের রচনা? দোলন চাঁপা। কাজী নজরুল ইসলামের প্রেমের কাব্য কোনটি? সিন্ধু হিন্দোল। কাজী নজরুল ইসলামের জন্মস্থান, এখানে সরি নজরুলের বানান ভুল আছে একটু। কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? বর্ধমান লিখেছে, কিন্তু এখানটা একটু সংশোধন করে নেবেন, এখন পশ্চিম বর্ধমান মানে আসানসোলের চুরুলিয়াতে। মোহাম্মদ মুস্তাফার জীবন লেখ্য আছে কোন উপন্যাসে? কাঁদো নদী কাঁদোতে। জলডুঙ্গি ও দম্পতি উপন্যাস দ্বয় নিম্নে কোন ব্যক্তি রচনা করেছেন? বুলবুল চৌধুরী। বিষাদ সিন্ধু উপন্যাসের লেখকের নাম কি? মীর মোশাররফ হোসেন। পদ্মা মেঘনা যমুনা নামক বৃহৎ উপন্যাসটি কোন ঔপন্যাসিক রচনা করেছেন? আবু জাফর শামসুদ্দিন। বাংলা সাহিত্যে পাশ্চাত্য আদর্শে প্রথম সার্থক উপন্যাসের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এতক্ষণ পর্যন্ত আপনারা যে প্রশ্নগুলি পেলেন অতি অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখতে পারেন, লিখে রাখতে পারেন, এখান থেকে প্রশ্ন আসতে পারে। পরীক্ষা হয়ে যাওয়ার পর আমাদের কমেন্টে, আমাদের চ্যানেলে কমেন্টে এসে এই কমেন্ট আমরা লিখে রাখবেন যে কতগুলি প্রশ্ন এসেছে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। চলুন, কাজী নজরুল ইসলাম রচিত রাজবন্দির জবানবন্দি একটি কি প্রবন্ধ। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশে মুক্তিযুদ্ধোত্তর সময় চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব ও পশ্চিম। মাহবুব উল আলমের মোমেনের জবানবন্দি কোন শ্রেণীর উপন্যাস? আত্মজীবনীমূলক উপন্যাস। হাজার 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 বছর ধরে কি? জহির রায়হানের উপন্যাস এটি। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম কোন উপন্যাসটির উপজীব্য বিষয়? একটি কালো মেয়ের কথা। সূর্যের চোখের জল অপু বিজয় দেখেনি কে লিখেছেন? শিরিন আক্তার। নিচের কোনটি উপন্যাস নয়? পথ জানা নাই। উত্তর পথ জানা নাই। শনিবারের চিঠি উপন্যাসের রচয়িতাকে? উত্তর হবে দীপক চৌধুরী। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্যটা কি?
উপজীব্য কি? তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। মাল্যবান কোন ধরনের সাহিত্যকর্ম? উপন্যাস। বিশ শতকের মেয়ে উপন্যাসটির রচয়িতাকে? ডক্টর নীলিমা ইব্রাহিম। তাহলে চটজলদি সাবস্ক্রাইব করে রাখুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে আর শেয়ার করে রাখুন, কেননা এই পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেওয়া হবে। আরও প্রশ্ন আছে, তেরোশো প্রশ্ন আছে আমাদের কাছে। ধন্যবাদ।